আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন হুজুরের মুখের ভাষা যদি এরকম হয়, তাহলে জনসাধারণের কথা মুখের ভাষা কীরকম হবে আপনার শুধু চিন্তা করেন। একজন খুব চট্টগ্রামের খুব বিখ্যাত ব্যক্তি, অর্থাৎ সুন্নিয়তের নয়নমণি যাকে বলা হয়, আমরা সকলে পরিচিত, তার নাম হচ্ছে জাহাঙ্গীর হুজুর, দরবারে জাহাঙ্গীরিয়া। বা যে কোনো আলেম বলেন, যে কোনো সেলিব্রিটি বলেন, যে কোনো ভালো মানুষ বলেন, তার ফ্যান ফলোয়ার থাকবে ভালো, তার ভালো ফ্যান ফলোয়ার থাকবে, খারাপ ফ্যান ফলোয়ারও থাকবে। তারা অবশ্যই ভালো কমেন্ট করবে। যারা তাদের মধ্যে থেকে যারা ভালো মানুষ, অর্থাৎ যারা তাকে খুব মন থেকে ভালোবাসে, তারা অবশ্যই ভালো কমেন্ট করবে। আর যারা তাকে মন থেকে ভালোবাসে না, তারা অবশ্যই তাকে ব্যাড কমেন্ট করবে। সেজন্য মানে প্রত্যেকের ক্ষেত্রে সেম কাজটি মূলত করে। এখন বিষয় হচ্ছে, আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যদি আপনাকে ভালো বলে, সেজন্য আপনার এত খুশি হওয়ারও কিছু নাই। আর আপনার যারা মানে আপনাকে দেখতে পারে না, অর্থাৎ আপনার আপনাকে পছন্দ করে না, তারা যদি ব্যাড কমেন্ট করে, তাদেরকে নিয়ে কিছু সমালোচনা করার কিছু নেই। আর এখানে মূলত হচ্ছে একজন সাধারণত এগুলা কন্ট্রোভার্সি, এগুলা যদি সাধারণ মানুষের মধ্যে হয় তাহলে এগুলা খুব কানে অথবা চোখে লাগে না। কিন্তু এরকম আলেমদের, এরকম একটা নাম করা আলেম চট্টগ্রামের, যার ওয়াজ শোনার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে আসে, তাকে দেখার জন্য আসে, কোরআনের মাহফিল, নবী সুন্নার মাহফিল, যদি সেরকম যদি একজন বক্তা অর্থাৎ স্কলার যদি এরকম মুখের ভাষা হয়, তাহলে আর একজন আলেমের মুখের ভাষা যদি এরকম খারাপ হয়, তাহলে তো বলার কিছু নাই।
মুখোশধারী শয়তান। আস্তাগফিরুল্লাহ। আমি কি আপনাদের ঘরে গিয়ে কি কারোর সাথে ডিস্টার্ব করেছি?
আপনি আলেম মানুষ, এরকম মুখ খারাপ না করলেও পারতেন।
তোমার মা কি বলেছে, তোমার বোন কি বলেছে জাহাঙ্গীর হুজুর এখানে এসে কাজ চালা দিতেছে?
আপনি কমেন্টটা পড়ার কোনো দরকারই ছিল না, স্কিপ করতেন এটা।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। এরকম বলিয়েন না।
আসলে এখন আলেম বলেন, আওয়াম বলেন, সবাই একই ধরনের থাকবে।
শেষ পর্যায়ে আমি সাবলীল ভাষায় উত্তর দিলাম, এটা আর বলিয়েন না।
আলেমের মর্যাদা সবসময় উপরে। কিন্তু এখন আমরা আমাদের হুজুরদের দেখতেছি এরকম যদি করে, তাহলে আলেমের সম্মান কোথায় যাবে? এরকম যদি মুখের ভাষা যদি এরকম হয়।